মাধ্যমিক ছাত্রছাত্রীরা, মাধ্যমিক পর্ষদের যে টেস্ট পেপার তা তোমাদের বেরিয়ে গিয়েছে। তো মাধ্যমিক পর্ষদের টেস্ট পেপার 2025 কন্টাই টাউন আরসি বিদ্যাপীঠ, এই যে সেটটি রয়েছে পেজ নাম্বার 237 প্রথম সেট, সেটা আমরা আলোচনা করছি। ভৌত বিজ্ঞানের প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে। আর প্রথম থেকে শেষ পর্যন্ত যদি তোমরা দেখো তাহলে সমস্ত প্রশ্নের উত্তরগুলো পেয়ে যাবে। আমরা এখানে 1 নম্বর প্রশ্ন থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত, ঠিক আছে, লং প্রশ্ন পর্যন্ত সমস্ত প্রশ্নের উত্তর করব। ভিডিওটি একটু লেন্দি হবে, দেখবে, ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করবে। আর ABTA এবং পর্ষদের যে টেস্ট পেপারের PDF paid group চালু ছিল সেটা এখনও বর্তমান আছে। যদি কেউ PDF নিতে চাও তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করে নিও। তো চলো শুরু করা যাক। প্রথম যে প্রশ্নটি রয়েছে 1-এর 1, 11.2 লিটার কোনো আদর্শ গ্যাসের জন্য এসটিপিতে পিভির মান কত হবে? তো এখানে মোল সংখ্যা নির্ণয় করতে হবে। 22.4 লিটার এসটিপিতে গ্যাসের মোল সংখ্যা 1, তাহলে 11.2 লিটার এসটিপিতে গ্যাসের মোল সংখ্যা কত হবে? অর্ধেক হবে। তাহলে অর্ধেক হলে পিভি সমান এনের জায়গায় আমরা এখানে মোল সংখ্যা বসিয়ে দেব, তাহলে 0.5 RT। চার্লসের সূত্রে ভি ভার্সাস টি এর লেখচিত্র মূলবিন্দুগামী হবে, এ অপশানটি কারেক্ট হবে। গ্রিন হাউস গ্যাস হিসেবে পৃথিবীর উষ্ণতা বৃদ্ধির জন্য দায়ী কার্বন ডাইঅক্সাইড। ইনভার এর প্রসারণ ন্যূনতম হবে। অবহেলিত রশ্মি তরঙ্গদৈর্ঘ্য সবচেয়ে বেশি হবে। একটি পাতলা উত্তল লেন্সের 2F দূরে রাখলে সৃষ্ট প্রতিবিম্বের প্রকৃতি সৎ এবং অবশীর্ষ হবে। এরপর 1-এর 7 দেখো, এখানে টি দেওয়া আছে 2 মিনিট, সেটাকে আমরা সেকেন্ড করব। কিউ আধান দেওয়া আছে 120 যে কুলাম, তাহলে কিউ সমান IT আমরা জানি, তাহলে আই সমান কী হবে? কিউ বাই টি, তাহলে এখানে 1 অ্যাম্পিয়ার হবে, যা কোনো অপশানেই কিন্তু নেই, মনে হচ্ছে এখানে কোনো টাইপিং ডিস্টার্ব রয়েছে। এরপর 1-এর 4, দীর্ঘ পর্যায় সারণীতে শ্রেণীর সংখ্যা হবে 18টি। আর জুলের সূত্রানুসারে এইচ সমান I square R T by J, এখানে আর এবং টি এবং জে যদি কনস্ট্যান্ট থাকে তাহলে এইচ প্রপোর্শনাল I square হয়ে যাবে, অর্থাৎ সি অপশানটি কারেক্ট হবে। তেজস্ক্রিয় মৌল থেকে নির্গত বিটা রশ্মি হলো ইলেকট্রনের স্রোত। লিথিয়াম হাইড্রাইডের ক্ষেত্রে অষ্টক সূত্র মান্য হয় না, এই ক্ষেত্রে দ্বৈত সূত্র পূর্তি ঘটে। 1-এর 12 গলিত NaCl তড়িৎ পরিবহন করে। কপার সালফেটের জলীয় দ্রবণে অতিরিক্ত পরিমাণ অ্যামোনিয়া যোগ করলে উৎপন্ন দ্রবণের বর্ণ হবে গাঢ় নীল। জিঙ্ক ব্লেন্ডের সংকেত হবে ZnS। CH3CH2OH একটি অ্যালকোহল হবে। এরপর গ্রুপ বি, জীবাশ্ম জ্বালানির একটি বিকল্প জ্বালানি হলো বায়োমাস। বায়ুমণ্ডলের উষ্ণতা বৃদ্ধির ফলে এমন একটি গ্যাস হলো কার্বন ডাইঅক্সাইড। আজ কোলবেড থেকে মিথেন গ্যাস যা আরোহণ করা হয়। চার্লসের সূত্রে ধ্রুবক হচ্ছে গ্যাসের ভর এবং চাপ। উষ্ণতা কেলভিন স্কেলে প্রতি ডিগ্রি ব্যবধান সেলসিয়াস স্কেলের প্রতি ডিগ্রি ব্যবধানের সমান হবে, সত্য হবে। গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্কের মান 1-এর 273 ডিগ্রি সি হবে। গোলীয় দর্পণের মধ্যে বিন্দুকে গোলীয় দর্পণের মেরু বলা হয়। এরপর আসছি অবতল দর্পণের দুটি ব্যবহার। দন্ত চিকিৎসার ক্ষেত্রে ব্যবহার করা হয়, মোটর গাড়ির হেডলাইটে ব্যবহার করা হয়। পদার্থ আই সমান 45 ডিগ্রি, আর সমান 30 ডিগ্রি, কৌণিক চ্যুতি কত হবে? I minus আর, সেইখান থেকে আমরা পেয়ে যাব 15। উষ্ণতা বৃদ্ধিতে অর্ধপরিবাহী রোধ হ্রাস পাবে। একটি অর্ধপরিবাহী নাম হলো সিলিকন জার্মেনিয়াম। ডায়নামোতে যান্ত্রিক শক্তি তড়িৎ শক্তিতে রূপান্তরিত হয়। নক্ষত্রের বিপুল শক্তির উৎস নিউক্লিয় সংযোজন। তাপ পরিবাহিতাঙ্কের এসআই একক হবে joule metre inverse kelvin inverse second inverse বা watt metre inverse kelvin inverse. একটি সন্ধিগত মৌল নিকেল হবে। একটি ইউরেনিয়াম মৌল হবে প্লুটোনিয়াম। আর যে থার্মিট পদ্ধতিতে উচ্চ যে উষ্ণতায় অ্যালুমিনিয়াম বিজারক রূপে কাজ করে। তারপর ধাতু সংকরের কাঁসাতে উপস্থিত টিন যে N2 অণু যে লুইস ডট গঠনটা দেখাতে পারবে। তারপর আসছে তড়িৎ যে বিশ্লেষণে সমপ্রবাহ ব্যবহার করা হয়। জলের তড়িৎ বিশ্লেষণে ক্যাথোডে হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হয়। তামার চামচের ওপর রূপোর তড়িৎ লেপন করতে হলে অ্যানোড হিসেবে বিশুদ্ধ রূপা ব্যবহার করতে হবে। একটি সমযোজী তরল পদার্থ হলো জল। ফেরিক ক্লোরাইডের জলীয় দ্রবণে অ্যামোনিয়ার জলীয় দ্রবণ যোগ করলে ফেরিক হাইড্রোক্সাইডের অধঃক্ষেপ পড়বে। অ্যামোনিয়ার সম্পৃক্ত জলীয় দ্রবণে লাইকার অ্যামোনিয়া বলা হয়। CH3 CH2 CH IUPAC নাম হবে প্রোপানেল। পিভিসির মনোমার হচ্ছে ভিনাইল ক্লোরাইড। এরপরে আসছি এর সমবায়তা CH3OCH3 dimethyl ether. এরপর দেখো গ্রুপ সি 3-এর 2-এর যে প্রশ্নটি রয়েছে, P1 এর মান দেওয়া আছে, V1 এর মান দেওয়া আছে, P2-র মান দেওয়া আছে, V2 নির্ণয় করতে হবে। যেহেতু টি স্থির রয়েছে, অর্থাৎ বয়লের সূত্র অনুসারে P1 V1 সমান P2 V2, সেখান থেকে V2-র মান নির্ণয় করে নিতে পারবো আর উত্তর আসবে 38 মিটার কিউব। এরপর অথবা যে প্রশ্নটি রয়েছে মিউ, আচ্ছা এম সমান দেওয়া আছে 2 গ্রাম, হাইড্রোজেনের ক্ষেত্রে ভর দেওয়া আছে, চাপ দেওয়া আছে, টি দেওয়া আছে। তাহলে পিভি সমান nRT, N এর পরিবর্তে W/M আমরা বসিয়ে দেবো, সেইখান থেকে আমরা ক্যালকুলেশন করলে ভি এর মানটি বেরিয়ে যাবে। তারপরে আছে সিএফএল ব্যবহারের যে সুবিধা, এটা আর কি বলার আছে, কিছু বলার নেই। যে কিপ যন্ত্রে H2S gas যে প্রস্তুত করা হয়, গ্যাসটি প্রস্তুতের সমীকরণ হচ্ছে FeS plus H2SO4, সেখান থেকে FeSO4 H2S। Calamine জিঙ্কের আকরিক। তারপর থার্মিট পদ্ধতিতে আয়রন নিষ্কাশন করা হয়, এটা তো পারবে। কার্যকরী মূলক কাকে পারবে। তারপরে গ্রিন হাউসের প্রভাব, গ্লোবাল বিশ্ব উষ্ণায়ন কমানোর সম্ভাবনা উপায় পারবে। আলোক কেন্দ্রগামী চ্যুতি কত হবে, বা যে উত্তল লেন্সের ক্ষেত্রে আলোক কেন্দ্র বলতে কি বোঝো।
দিনের বেলায় যে পৃথিবীর আকাশ নীল দেখায় কেন, এর কারণটা কি? আই সমান 1/λ4। তারপর আসছি তড়িৎ পরিবাহীর ওপর চুম্বকের ক্রিয়া সংক্রান্ত যে ফ্লেমিংয়ের বামহস্ত নিয়ম, এটা যে চারের তিনে, যে চারের তিনে রয়েছে, তিনের চারের অথবাতে রয়েছে। 3-এর 6 ন্যাপথালিন এবং সোডিয়াম ক্লোরাইডের সঙ্গে এই পার্থক্য। 3-এর 7 এখানে সোডিয়াম ক্লোরাইড এবং HCl এর লুইস ডট গঠন দেখাতে বলেছে, আশা করি তোমরা যে কোনো বই থেকে পেয়ে যাবে। কার্বন ডাইঅক্সাইডের লুইস ডট গঠন, এটাও তোমরা করে নিতে পারো। এরপর চলে আসছি 4-এর 1, কোনো গ্যাসের মোলার আয়তন বলতে কি বোঝো, এটা পারবে, এবং বিচ্যুতির কারণ। তারপরে গ্রুপ ডি এর 4-এর 2 বিক্রিয়ার সমিত সমীকরণটা লিখে দাও। লিখে দিয়ে এখানে দেখতে পাচ্ছি বিক্রিয়ানুসারে যে 98 গ্রাম H2SO4 থেকে বিক্রিয়া করছে NaOH এর সাথে সম্পূর্ণরূপে, তা হচ্ছে 80 গ্রাম। তাহলে একে কত 49-এ কত করলে প্রয়োজনীয় NaOH হবে 40 গ্রাম। এরপরে যেটা রয়েছে 4-এর যে 3 আপাতন কোণ যা I1 দেওয়া আছে 30 ডিগ্রি, নির্গমন কোণ I2 দেওয়া আছে 45 ডিগ্রি, তাহলে চ্যুতি কোণ কত হবে? ডেল সমান I1 plus I2 minus AA, সেইখান থেকে আমরা 15 পেয়ে যাব। এরপর 4-এর যে 3 প্রতিসরাঙ্ক সমান আমরা কি জানি? শূন্য মাধ্যমে আলোর বেগ বাই ওই মাধ্যমে আলোর বেগ। এবারে শূন্য মাধ্যমে আলোর বেগ সি সমান আমরা কি জানি? যে নিউ যে ল্যামডা 0 আর ভি সমান নিউ ল্যামডা, তাহলে এখানে মানগুলো বসিয়ে দিলে মিউ সমান ল্যামডা 0 বাই ল্যামডা হয়ে যাবে। ল্যামডা জিরোটা হচ্ছে শূন্য মাধ্যমে আলোর বেগ এর আলোর তরঙ্গ দৈর্ঘ্য, আর ল্যামডাটা হচ্ছে ওই মাধ্যমে আলোর তরঙ্গ দৈর্ঘ্য। প্রত্যেকটার মান বসিয়ে দেবে, সেইখান থেকে আমরা সহজেই বের করতে পারবো। এরপর 4-এর 3 অথবা যেটা দেখো প্রিজমের কোণ দেওয়া আছে, আপাতন কোণ দেওয়া আছে, প্রতিসরণ কোণ দেওয়া আছে, তাহলে চ্যুতি কোণ কত হবে? 15 ডিগ্রি। এরপর 4-এর 4 দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক দিয়ে দিবে, এগুলো আর বলার কিছু নেই, এটা পারবে তোমরা, ঠিক আছে। তো দীর্ঘ দৃষ্টি। এরপর হচ্ছে 4-এর 6 বিভব প্রভেদ দেওয়া আছে, ক্ষমতা দেওয়া আছে, তাহলে পি সমান ভিআই, I সমান কী হবে? পি বাই ভি হয়ে যাবে। সেইখান থেকে 0.454 অ্যাম্পিয়ার হয়ে আমাদের উত্তর চলে আসবে, ঠিক আছে, একটা অংশের। তারপরে আবার পি সমান ভি স্কোয়ার বাই আর, এইখান থেকে আমরা আর এর মানটা পেয়ে যাব, ভি স্কোয়ারের মান বসাবে, পি এর মান বসাবে, ক্লিয়ার।
তো যাই হোক, এইভাবে কিন্তু প্রত্যেকটা PDF তোমাদের সুবিধার জন্য হাতে লিখছি, কারণ খুব দ্রুততার সাথে তোমাদের পিডিএফটি যাতে পৌঁছাতে পারি বা তোমাদের পৌঁছানোর দায়িত্ব নিয়েছি, তো পাঠানোর জন্যই কিন্তু আমরা হাতে লিখে করছি আর পেজ কাটিং করে দিচ্ছি, যাতে করে তোমরা উত্তরটা কেবলমাত্র ফোকাস করবে, হাতের লেখা বা বইয়ের পেজ এটাই ফোকাস করে লাভ নেই, ঠিক আছে? তো এইভাবে কিন্তু সমস্ত প্রশ্ন উত্তর পেয়ে যাবে আমাদের PDF paid গ্রুপে। ABTA এবং পর্ষদের দুটোর ক্ষেত্রেই গণিত, তোমার ভৌত বিজ্ঞান, জীবন বিজ্ঞান এই তিনটি বিষয়ের আমরা PDF provide করছি। ইচ্ছুক তাহলে অবশ্যই কন্ট্যাক্ট নম্বরে কন্ট্যাক্ট করে নিতে পারো। ক্লিয়ার? তো আজকে এই পর্যন্তই, thank you.